যেটা হয়েছিল সেটা তোমাদের সাথে আলোচনা করি। গতকাল ছিল আমাদের রক্তদান শিবির এবং সেখানে আমাকে সকালবেলায় যাওয়ার একটা কথা ছিল। দাদা বলেছিলেন যে দশটার মধ্যে চলে আসবে, আর আমি দাদাকে বলেই দিয়েছিলাম যে দশটার মধ্যে আমার কখনোই সম্ভব হবে না, কারণ সংসারের কাজকর্ম থাকে। তো ভেবেছিলাম যে আমি এক এক দিন না সকালবেলা এরকম হয়, সব কাজ কমপ্লিট হয়ে গেলে যেদিন রাত্রিরে ভিডিও করার সময় থাকে না আগের দিন, তো আমি সকালে বসে বসে ভিডিও করি। কিন্তু যত বয়স বাড়ছে এটা জানবে যে মানুষের এনার্জিটাও কিন্তু কমতে থাকে, এটা আমি মানি। তো সেই কারণে না কাজ সারতে সারতে এত মানে দেরি হয়ে গেল যে আর তোমাদের না একটা কমিউনিটি পোস্ট করলাম না। আমি ভাবলাম যে বুথে গিয়ে মানে রক্তদান শিবিরের বুথ মানে রক্তদান শিবিরে গিয়ে সেখানে একটা সাইডে বসে তোমাদের একটা ফটো দিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। কিন্তু বিশ্বাস করো ওখানে গিয়ে এত কাজের চাপ ছিল তালে গলে সেইটা করা হয়নি। তো তোমাদের কাছে আমি খুবই দুঃখিত, কারণ আমার কাজের জায়গা আমার মনে হয় সেখানে আমার একটা দায়িত্ব আছে যে আমি কেন ভিডিও দিতে পারছি না বা আজকে ভিডিও দেব না, সেটা আমার জানানোটা একটা কর্তব্যের মধ্যে পড়ে। কারণ তোমরা সবাই অপেক্ষা করে থাকো যে মৌ Bengali Vlogger Moumita video দেবে, কারণ আমার ভিডিও দেওয়ার কোনো শিডিউল টাইম থাকে না, বেশিরভাগ মানুষেরই টাইম থাকে না। কেউ কেউ টাইম মেনটেন করে দেয়, যেরকম টুকলি, তা ও কিন্তু রোজ দিন পারে না, সম্ভবও হয় না। তিনশো পঁয়ষট্টি দিন যারা ভিডিও করে তখন কারোরই সম্ভব হয় না। তা আমি বলছি না যে আমি আমি রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করি, এক আধ দিন হয়ে যায়। তো তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবে। তো তোমাদের সবাইকে hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো সোমবারের একটি সকালে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা, লটস অফ ভালোবাসা। তো বলছি কি, এই যে গতকাল রাত্রিরে মানে আমি এই ভিডিওটা একদম সকালবেলাই করছি, কারণ গতকাল রাত্রিরে আমার ভিডিও করা হয়নি। তো গতকাল আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। I think তোমরা সেই কমিউনিটি পোস্টটা দেখেছো, অনেকেই এসছিলে লাইভে, বেশিরভাগ মানুষই আসোনি। তো কথা হচ্ছে তার মধ্যে আমি কটা মানুষের সাথে সেটিং গেটিং করেছি বলো তো? কটা মানুষ তোমরা আমার ফোন নাম্বার জানো? আমার তো মনে হয় তোমরা কেউই আমার ফোন নাম্বার জানো না, কারণ আমি তো কাউকে ফোন নাম্বারই শেয়ার করি না। তাহলে তোমরা ফোন নাম্বার জানবে কি করে? কারণ আমি মনে করি যারা ভালোবাসবে, যারা ভালোবাসবে তারা এখান থেকে ভালোবাসবে। ভালোবাসা ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না।
যেরকম টুকলি বলছে না, এলাস্টিক বেশি টানলে ছিঁড়ে যায়, তেমনই আমি বলছি ভালোবাসা এখান থেকে হয়, ভালোবাসা জোর করে হয় না, ফেক ভালোবাসা আমি দেখাই না। আজকে আমি টুকলির গুলবোনকে নিয়ে কিছু কথা বলবো। গুলবোন টুকলির কমেন্ট বক্সে বলেছে, যারা মানুষের ক্ষতি চায়, শুনবে কথাটা ভালো করে দর্শক বন্ধুরা, যারা মানুষের ক্ষতি চায় তাদের অনেক বেশি ক্ষতি হয়। তাই আচ্ছা মেনেই নিলাম, যারা মানুষের ক্ষতি চায় তাদের দুগুণ বেশি ক্ষতি হয়। তা তুমি কি করে জানলে গুলবোন যে আমি ক্ষতি চাই? আমি যদি ক্ষতি চাইতাম তাহলে আমি টুকলির কিসে ভালো হয়, আমার বাবু বাবু বাবু, আমি কখনোই বাবুর ভালো চেয়ে কোনো সৎ উপদেশ দিতামই না, বুঝেছ? দিতামই না। তাহলে আমি বাবুর খারাপ চাইলাম কি করে, বা টুকলিরই খারাপ চাইলাম কি করে? বলো বলো বলো। হুম, তাহলে তুমি তোমার কথাই যদি ধরে নিই যে যারা মানুষের খারাপ চায় তাদের দুগুণ বেশি খারাপ হয়, তাহলে কি তাই চৌত্রিশ হাজার চ্যানেলে দু হাজার তুলতে হাগু বেরিয়ে যাচ্ছে? হ্যাঁ, হাগু বেরিয়ে যাচ্ছে লিটারেলি। হ্যাঁ, চৌত্রিশ হাজারের চ্যানেলে দু হাজার তুলতে পারছে না। এবার যখন তুলতে পারছে না তখন বলছে হ্যাঁ যে আমার একটা ভিউয়ার্স আসলেও আমি করব, দশটা ভিউয়ার্স আসলেও করব, একশোটা ভিউয়ার্স আসলেও করব। আরে এটা তো লজ্জা রে। চৌত্রিশ হাজারের চ্যানেলে যদি তুই সাড়ে তিন হাজার ভিউজ না তুলতে পারিস, কমসে কম কমসে কম টেন পার্সেন্ট ভিউজ না তুলতে পারিস, এইটা তো লজ্জা রে, লজ্জা লজ্জা। তোর কি লজ্জা বস্তু নেই? ও বাবা, তোর আবার লজ্জা। লজ্জাও লজ্জা পাবে তোর কথা শুনে, বুঝলি না টুকলি? তার মানে তোর গুলবোন যেই কথাটা বলছে সেটা তার মানে সত্যি। তার মানে তুই মানুষের ভিউজকে হিংসা করিস, তুই জ্বলিস, তার কারণেই তোর ভিউজের এই অবস্থা। বলি কোনো দিন কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পেরেছিস? পেরেছিস? এই যে আমি দু বছর ধরে ভিডিও বানাই, দু বছর ধরে আমার আশেপাশে যাদের দেখাচ্ছি তাদের সাথে সম্পর্ক কি আমার ভেঙেছে? না আমি কাউকে খুব মাখা মাখা গলদা গলদা গলদ গদ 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 এরকম এরকম গদ গদ পিরিত দেখিয়েছি? দেখিয়েছি কি না? কারণ আমি মানুষের সাথে অতটাই মিশি যতটা মেশা প্রয়োজন।
আমি খুব বেশি মিশি না দর্শক বন্ধুরা, তোমাদের এর আগেও বলেছি আমার সময় হয় না। তবে তার মানে এই নয় যে আমি কারোর সাথে কথা বলি না, কারণ আমি একটা সময় যখন আমার আমি লোনলি ফিল করতাম, হুম, তখন আমি মানে আমি যেহেতু যেই কালচারে মানুষ হয়ে এসেছি, সেখানে পাড়া কালচার, সেখানে আমাদের সিঁড়িতে বসে, রকে বসে, মানে পাড়ারই আমাদের আড্ডা হয়, প্রতিবেশীদের বাড়িতে যাওয়া হয়, এইখানটায় সেইটা হয় না। সেই কারণে আমি আমাদের এই বিকালবেলার একটা টাইম ছিল, যেই টাইমে আমরা বিকালবেলায় বেরিয়ে সবাই সবার সাথে গল্প করতাম। তাতে দেখলাম অশান্তির ভাগটা বেড়ে যাচ্ছে। কেউ কেউ বলছে তোমার শাশুড়ি না তোমার নামে এই কথা বলেছে, আবার কেউ কেউ আমার শাশুড়িকে আবার বলছে তোমার বৌমা এসে এই কথা বলে গেছে। তো সমস্যাটা বাড়ছে বলে কমছে না। তখন তো বুঝতে পারতাম না, তখন বিশ্বাস করতাম মানুষের কথা। হ্যাঁ, তার মানে শাশুড়ি এইদিকে আমার সাথে ভালো ব্যবহার রাখে, এদিকে বাইরে মানুষের কাছে এই কথাটা বলে, আবার যেই কথাটা বলে সেই কথাটা সত্যিই বেরোয়। তাহলে কি ও বাবা, তারপরে তো বুঝলাম যে মানুষ আমাদের কথা জানলা বা রাস্তা দিয়ে যখন যায়, বিশেষ করে জানলার পাশে দাঁড়িয়ে আড়ি পেতে শোনে আমাদের কথা, ওইটাকেই রং চড়িয়ে গল্প করে। তবে থেকেই আমি পাড়ার মানুষদের সাথে এবং খুব বেশি মানুষদের সাথে মেলামেশা করি না, করি না। তাই বলে কারোর সাথে ঝগড়া নয়, করি না। খুব হাই হ্যালো হাসি ব্যাস। বেশি কথা বললেই, বেশি সংসারের ভেতরে ঢুকতে দিলেই অসুবিধা। এবং আমি কোথাও গেলেও বলি না যে আমি কোথায় যাচ্ছি। কেউ যদি বলে কোথায় যাচ্ছ, এই যাচ্ছি, এই যাচ্ছি বলেই বেরিয়ে যায়। তাকে আর কোথায় যাচ্ছি এইটা বলার সুযোগই দিই না। আর কেউ যখন যায় তাকে আমি এই কথাটাও জিজ্ঞাসা করি না যে তুমি কোথায় যাচ্ছ, তার ফলে সেও আর আমাকে জিজ্ঞাসা করার সাহস পায় না। বোঝাতে পারলাম? তবে তোর যে সম্পর্কগুলো ছিল, যেমন সাত ভাই ট্যানট্যানা, যেমন মানবী, কোথায় গেল রে তারা? কোথায় যেন ফুস, পাদের যে গ্যাসটা হয় না, আস্তে আস্তে করে দুর্গন্ধ বেরায়, আস্তে আস্তে করে দেখবে এসি ঘরে পাত দিলে ঘরের দরজা জানলা আটকানো, পাদের গন্ধটা ফট করে পাত দিলে, একটা চোরা পাত দিলে ধরো, আমি খুব দুষ্টু, সেই পাদের গন্ধটা আস্তে আস্তে বেশ ছড়িয়ে যায়, চারিদিকে দুর্গন্ধ, ঠিক টুকলির সেইটা। আর হ্যাঁ রে, তুই গতকাল তো আমি ভিডিও করতে পারিনি, মানে যেই ভিডিওটা আমার রোববারে দেওয়ার কথা ছিল সেই ভিডিওটা করতে পারিনি, বলি তুই শনিবারের ভিডিওটা যেটা দিয়েছিলিস না রে, যেটা দিয়েছিলিস সেইটাতে তুই বলছিলিস মোটা চাল খাই না আমরা, বাবাও টুকলি বড়লোকস, খুব বড়লোকস, সেই ছাতুর সেই পুর সেই আটার মধ্যে মেখে নিল, আর গ্যাদগ্যাদা তেল দিয়ে ওই পরোটাগুলোকে ভাজলি, এটা কখনো স্বাস্থ্যসম্মত? যতই চিয়া সিড তুমি গেলো না কেন, ওই অতটা তেল দিয়ে অতটা পরোটা, আরে খা সেটা বল যে খাই, আশি বছরও আমি খাই, আমার কোনো ভয় ডর নেই। অত লজ্জা কিসের ভাই, কিসের এত লজ্জা? আর ছাতুর পুর ভরলে ওই পরোটাটা টেস্ট হয়, কখনোই ওইটা মানে দেখো মটরশুঁটির কচুরিও আমরা বানাই, মটরশুঁটির পুরটা দিলে ভালো হয়। যখন ওই মটরশুঁটির পুরটা আমরা ময়দার মধ্যে বা আটার মধ্যে মেখে নিচ্ছি, কখনোই সেটা টেস্ট হয় না। সে যাই হোক না কেন, ডিম কষা তো ঠিক আছে। বলি তুই না এত বড় লোক, তো তোর বাড়িতে বামন মোটাই কেন চাল আনবে? তোরা তো মলস যাস, মল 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 থেকে জিনিসপত্র উঠিয়ে আনিস। তো যাই হোক, গতকালের ভিডিওটা যেটা দেখলাম সেটাতে বাবু বলছে, ও টুকলিটা তো স্পেন্সার থেকে আনে, সেটা যেন স্মার্ট পয়েন্ট থেকে এনেছে। টুকলি গোলমাল করে ফেলছে, গোলমাল গোলমাল, হ্যাঁ ভাই সব গোলমাল হ্যাঁ, এরকম করছে। তো প্রচুর মানে গ্রসারি শপিং এনেছে। টুকলি বলছে এই একটা দুটো জিনিস বার করলাম, এই থলেটা দেখেছো তোমরা, এটা দেখে শান্তিতে থাকো, তোমাদের তো আগ্রহ হবে, নেক্সট ডেতে তোমাদের দেখাবো যে আমি গ্রসারি আইটেম কী কী আনলাম। এই যে গ্রসারি আইটেমটা আমি তোমাদের দেখাবো, তাতে আমি পাঁচ থেকে ছ মিনিট নেব, সেটা একটা কন্টেন্ট হয়ে যাবে। একই দিনে অত কিছু খাওয়ালে তোমরা না মানে হজম করতে পারবে না। যাই হোক, শনিবারের ভিডিওটা দেখলাম ছাতুর পরোটা খেয়ে গেল, আর রাত্রিরে টুকলি কি খুশি কি খুশি, কারণ বাবু আনবে কি না হুম ফুটপাতিয়া বিরিয়ানি। এই টুকলি বলেছিল না যে আমি রাস্তার চিকেন খাই না খাই না, মনে আছে না দর্শক বন্ধুরা? রাস্তার চিকেন আমি খাই না, রাস্তার ফুটপাতিয়া খাবার আমি খাই না। আমি ভাবলাম বাবাও কত বড় লোক। হ্যাঁ, তখন তো টুকলি রাস মানে মাল ঝেড়েছিল, মাল পয়সা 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 ঝেড়েছিল আর কি, মানে বিদেশি দর্শকদের কাছ থেকে দিয়েছিল ওকে। তারপরে সেই দর্শক নিজেই বুঝতে পেরেছে মালটা ডুবলি, তারপরে আর পয়সা করে কিচ্ছু দিচ্ছে না। কি চি চি কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, তাই না টুকলি? ও মাই ডগ। হুম, তো বিরিয়ানি নিয়ে কি আদিক্ষেতাপনা, তুমি লেগ পিস নেবে, তুমি এই নেবে, তুমি ওই নেবে, বোঝাই যাচ্ছিল যে এ মানে ভিখারি ঘর থেকে উঠে এসেছে। ভিখারি ঘরের মানুষও এরকম করে না, মানে ভিখারির সাথে কি বলতো, মানে ভিখারিকে ভিখারি বললে অসম্মান করা হবে, সরি, মানে যারা কোনোদিন খায়নি, বাবার জন্মে কোনো শিক্ষা দীক্ষা নেই, বেসিক্যালি শিক্ষা দীক্ষা নেই, যারা গরিব তাদেরও বেসিক সেন্সটা আছে। কারণ যাদের পেটে প্রকৃত শিক্ষা আছে আর যাদের শিক্ষা দীক্ষাটা নেই তারা ওরকমই আচরণ করবে। বিরিয়ানি দেখলে বাবু biryani leg piece leg piece এরম এরম করবি, দুলি দুলি, chicken leg piece chicken leg piece chicken leg piece leg piece chicken lollipop chicken lollipop, হুম তবেই মানাবে। হ্যাঁ, পুরো আদামরি বুড়ো খাসি ওরকম যদি অভিনয় করিস তাহলে তো এইটুকু তো নিতেই হবে। হে জননী। তারপরে আবার ভিডিও শেষে ওর নাকি জননী, ওই পাতানো জননী, জননীকে নিয়ে যখনই কথা বলি না তখনই জননী যেন কেমন একটা চিগড়ে চিগড়ে এরকম করে ওঠে। তো সেই জননী, সেই জননী নাকি টুকলিকে বলেছে আমার বাবু, বাবু নাকি কমেন্টস লিখে, যেটা একদম চির মিথ্যে কথা, কারণ বাবুর অক্ষর জ্ঞানই নেই, ও কি লিখবে। <laughs> তো বাবু নাকি লেখালেখি করে, তাহলে টুকলি তখন বলেছে মা, টুকলিরও আবার মা, ভাবতে পারছো? তার বোধহয় একশো কি একশো আপ করা মা। এই তোর মাকে কলকাতায় গিয়ে দেখাবি, বুঝেছিস মা? আচ্ছা তারপরেরটা আসি। তো বলছে, মাকে বলছে আমি আর বাবু রাত্রিরে আলোচনা করি মা, তারপরে দুজনে মিলে ডিসকাশন করে কমেন্টস লিখি। মানে ওই তো চুলের ভিডিও হয়, চুলের কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে দুজনে আলোচনা করে করতে হয়। কেন রে? ও আলোচনা তো করতেই হবে, কারণ যখন মিথ্যে কথাটা বলিস তখন বাবনের সাথে একটা আলোচনা করে নিস, যদিও বা তুই মিথ্যে কথা বলতে খুব পারদর্শী, তবুও বাবুর সাথে আলোচনা হয়ে যায়। বাবু শোনো শোনো বাবু শোনো শোনো আজ শোনো, মন করে গুনগুন পাখি যেন গান হয়ে যায় সত্যি। যাই হোক, আমি একটু ভিডিও করার মাঝে গান করে নিলাম, আমার গান গাইতে ভালো লাগে। তো বাবুর সাথে এরকম আলোচনা করে নেয় যে দেখো বাবু আমি এই মিথ্যে কথাটা দর্শকদের খাওয়াচ্ছি, খাবে তো দর্শকরা, খাবে তো, জমবে তো, সেইটা আলোচনা করে নেয়। আর যাই হোক, গতকাল ওরম ভাড়াটে শিল্পীদের এনেছিলি কেন দুই টাকার? হ্যাঁ, গুলবন, হ্যাঁ, চলি রে চলে রে ঝুমু কইয়ে গজরা গজরা, হুম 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 হুম, পুরো মদ্দাদের মতন গলা তোর ওই গুলবনের। আমি ভেবেছিলাম বহস সুরেলি, আর ওই মা, ওই কীর্তনিয়াটা তোর মা নয় রে, ওইটা হচ্ছে ডুবলি। ডুবলি ডুবলি মানে কোনো কীর্তন বা কোথাও থেকে বাবু ওইটাকে এনেছে। তারপরে ওইটা ভয়েস চেঞ্জিং যে অ্যাপটা হয় সেইটার ওখানে বুড়ি বয়স বা একটা ব্যাটা ছেলে ব্যাটা ছেলে যাই হোক সাম হাও ওই ভয়েস চেঞ্জিং অ্যাপের মধ্যে ওই সুরটাকে দিয়ে সেইটা ভাড়া করা শিল্পীদের নিয়ে এসে আমাদের গান শোনালো। আর বাবু কি বাধ্য, টুকলি রাত্রিরে জামা কাপড় ভেজাচ্ছে, ওটা তো বাবুরই, সপ্তাহে এরা একদিনই কাচে, সেইটাও যদি না কাচে তাহলে বুঝতে পারছো, ভাবতে পারছো? এই রোববার বাবুও ব্যস্ত, টুকলিও ব্যস্ত, বাবুও যাবে, মানে আমার বামান বাবু, সেও যাবে গাড়ি নিয়ে একজনের বাড়িতে, মানে এক যাকে নিয়ে যায়, যার গাড়ি চালায়, সেও যাবে একজনের বাড়িতে। ও বাবা, ডিএসপি বললে ভাবছে বোধহয় পুলিশের ডিএসপি। ধর পাগলিচু, পুলিশের ডিএসপি তোর বর হবে? আমাদের কি এইটুকু বুদ্ধি নেই? ডিএসপি কি র্যাঙ্ক আগে জান, আগে বোঝ, পুলিশের যে ডিএসপি র্যাঙ্কটা কি আছে, তাদের পুলিশ সিকিউরিটি নেবে। তোমাদের বলছি, যখন আইপিএসের সিকিউরিটি ছিল না, আইপিএস ডিএসপিদের এদের সিকিউরিটি খুব বিশ্বস্ত পুলিশদেরই নেওয়া হয়। হুম, পুলিশ ডিপার্টমেন্টে যারা খুব বিশ্বস্ত, যারা খুব অনেস্ট, ডিসঅনেস্ট নয়, সেই সব লোকদেরই নেওয়া হয়। তা আমার যখন বিয়ে হয়েছিল, আজ থেকে পনেরো বছর আগেকার গল্প বলছি, যখন বিয়ে হয়েছিল তখন আমার হাজব্যান্ডও আইপিএসের সিকিউরিটি ছিল। তারপরে সে ভালো পোস্টিং করিয়ে দিয়েছে, হ্যাঁ, ডিইবি অফিসে হাওড়া। তো সেখানে আমার হাজব্যান্ড পোস্টিংয়ে ছিল। তো সেখান থেকে আমি জানি যে আইপিএসরা খুব বিশ্বস্ত এবং অনেস্ট ছেলেদেরই তোলে, যারা মানে বেইমানি করবে না। তো পুলিশটাই হয় পুলিশদের ওই সিকিউরিটি। সেখানে ওই বেটে বামন যারা না আছে শিক্ষা, ওর তো লাইসেন্স ছাড়াই গাড়ি চালাতো। এই তো লাইসেন্সটা হালে এক বছরে হয়েছে আর কি, হ্যাঁ, তাও আবার জালি লাইসেন্স নাকি কী জানি, সে তো পুলিশ দেখলেই বসবে, আমি তো আর অত বসতে পারি না। হ্যাঁ, তো বাবু বলছে ধুর টুকলির ওই গু মার্কা খাওয়া খেতে খেতে আমি বোর হয়ে যাচ্ছি, যা তরকারির রং করে পুরো গুইয়ের মতন দেখতে হয়। হ্যাঁ, তো বাবু তাই বলছে যে এইরকম গুইয়ের মতন তরকারি খাওয়ার থেকে আমি বাবা ড্রাইভিং করব, সেইখানে শ্রাদ্ধ বাড়ি যাক, অনুষ্ঠান বাড়িতে যাক, অন্তত খাওয়াটা তো দুপুরে জম্পেশ হবে। বাবু তো খুব সিয়ানা, খুব সিয়ানা। তো যাই হোক, টুকলি রাত্রিরে জামা কাপড় কাচতে, তখন বাবু রেগে বলছে যে গামলার মধ্যে বসে পড়ো, মানে তখন টুকলি বলছে আমার ভার নিতে পারবে না। তার মানে বুঝেছো বামন কিরম খিল্লি করে টুকলিকে নিয়ে, কত ওজন হতে পারে টুকলির। হুম, সেদিন তো রাত থেকে ভিডিওটা দেখালো, দেখো আমি কত সবজি নিয়ে এসেছি। টুকলি বাবুকে রোববারে বাজারে একা পাঠাতে ভয় পায়, কারণ টাকা দিতে হবে, আর বাবু তো উল্টাপাল্টা বাজার নিয়ে চলে আসবে। সেই কারণে টুকলি বাবুর সাথে বাজার আনতে যায়, বুঝতে পেরেছো? বাবুকে একা ছাড়ে না, মানে একা ছাড়লেই তো খুব মুশকিল, কারণ ওই উল্টাপাল্টা করবে, উল্টাপাল্টা করবে। তো যেটা বলছিলাম আর কি, হুম, যেটা বলছিলাম সেটা হচ্ছে রাত্রিরে চিকেন, চিকেন, হ্যাঁ, তার সাথে চাটনি, ওই আম দিয়ে টমেটো দিয়ে দুইটা একসাথে মিলিয়ে কেউ চাটনি করে, ওই চাটনিটা পাতলা পায়খানা, যদি শরীরে মানে তরকারিতে হলুদ কম দেয়, মানে আমার বলতেও ঘেন্না লাগছে, ঠিক সেরকম লাগছিল। ওই চাটনি খাওয়ায় বাবুকে ওরম ঘাসফুস খাওয়ায় বলেই তো তাই। শোন রে, ওই বলছিলিস না এলাস্টিক বেশি টানলে ছিঁড়ে যায়, ছিটকে তোর দিকে আসে, তুই অভিশাপ মন্ত করিস, তাই তোর চ্যানেলের ওই অবস্থা। তুই খারাপ চাস বলে তোর পাশ থেকে মানুষরা সরে যায়, tata bye bye good bye. আর তুই খারাপ চাস বলেই দেখ তোর নিজের ছেলে মেয়ে মুখের মধ্যে, নিজের ভাই ভাইয়ের বউ ভাইয়ের মেয়েকে যে নিজের সন্তান বলে জড়িয়ে ধরবি সেই সৌভাগ্যও নেই। কোনো বন্ধু বান্ধব, কোনো কিছু, মেয়ের বন্ধু বান্ধব, এই সেই হেনা তেনা, কেউ তোর মুখে একটু ফোঁটা জলের বিন্দুও দেয় না। মানে তুই তোর নিজের ভবিষ্যৎটা নিয়ে ভাব, লোককে নিয়ে নাই ভাবিস। হ্যাঁ, এই কথাটা বলছিস না ইউটিউবার বলে, বড় ইউটিউবার বলে সেই শাস্তি পাবে না, এমনটা নয়। আমরা জানি, আমরা জানি যে বড় ইউটিউবার বলে মানে কর্মফল প্রত্যেকটা মানুষকে পেতে হবে, সেই কর্মফল কিন্তু তোকেও পেতে হবে। ইয়েস দর্শক বন্ধুরা, তোকেও পেতে হবে। এবং আমার কর্মফল যদি খারাপ হয়, ইয়েস দর্শক বন্ধুরা, আমাকেও পেতে হবে। তাই বলি যে তুই ওই যে আমরা একটা সিনেমা দেখেছিলাম না, যমালয় জীবন্ত মানুষটা কি, অনেক ছোটোবেলায় দেখেছিলাম যে যমরাজ তুলে নিয়ে যাচ্ছে, ইন্দ্রদেব হচ্ছে শাস্তি লিখছে, হ্যাঁ, গরম তেলের মধ্যে মটর মটর ভাজছে, মানে ওইসব দেখেছিলাম ছোটোবেলায়। আমি সিনেমাটা অত মনে নেই, সিনেনারিটা অনেক ছোটোবেলায় দেখেছিলাম।
তোকেও ওরকম গরম তেলে ভাজবে নাকি রে? হ্যাঁ রে, কী রে? যদি আমার কর্মফল খারাপ থাকে, আমি ওই তেলের মধ্যে আমাকে ভাজবে আর ভাজা ভাজা করবে, হুম, আর তুই দেখবি, আর এই ওই আমার তেলে ভাজাটা কড়মড় করে খাবি। আমি জানি তুই মাংস খেকো, তুই খেতেও পারবি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো বাড়াবো না। নেক্সট ডেটে আরও আসবো আচ্ছা করে।